একটি সবুজ মাঠে ছোট্ট রাহি তার প্রিয় হরিণটির সঙ্গে খেলছিল। হরিণটি লাফিয়ে লাফিয়ে রাহির চারপাশে ঘুরছিল। হঠাৎ হরিণটি একটি ফুলের ঝোপে ঢুকে গেল। রাহি সেখানে গিয়ে দেখল ছোট্ট হরিণটি ফুলের গন্ধ নিচ্ছে। রাহি ফুল
এই থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটির গল্প, ভয়েস, অ্যানিমেশন সবকিছুই আমি AI এর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে মাত্র কয়েক মিনিটেই মোবাইল দিয়ে তৈরি করেছি, যেটা তুমিও এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর শিখে যাবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, বর্তমানে যেখানে সবাই মহাভাবনা সেই পুরনো স্টাইলে শুধুমাত্র ইমেজ দিয়ে এইসব শর্ট ভিডিও তৈরি করা নিয়ে ব্যস্ত রয়েছে, সেখানে আজকে তোমরা যে থ্রি ডি অ্যানিমেশন AI দিয়ে মোবাইলে বানানো শিখবে সেগুলি এখনো পর্যন্ত কেউই বাংলা ভাষায় তৈরি করছে না। যার মানে এটাই তোমার জন্য মোক্ষম সুযোগ ইউনিক কিছু করার, যেটা কাজে লাগাতে পারলে তুমিও মহাভাবনা দুই হাজার চব্বিশ সালের মতো ইউনিক কিছু করে এই দুই হাজার পঁচিশ সালেও মিলিয়ন মিলিয়ন ভিউজ অর্জন করতে পারবে। আর এই ভিডিওগুলো কিভাবে তৈরি করে চ্যানেল মনিটাইজ করতে পারবে আর কি কি ভুল করলে মনিটাইজ হবে না, যেমন এই ভিডিওগুলো আপলোড করার সময় অল্টার্ড কন্টেন্ট ইয়েস নাকি নো করবে, এই ভিডিওগুলো কোন ক্যাটাগরি সিলেক্ট করে আপলোড করবে, সেই সব কিছুও বলবো। তাই হাতে সময় ও মনে ধৈর্য নিয়ে দেখতে থাকো। তো এই ভিডিওগুলো তৈরি করতে মাত্র পাঁচটি ধাপের প্রয়োজন হয়, যার মধ্যে প্রথম ধাপেই রয়েছে গল্প, যেটার কথা শুনে অনেকে এই অংশটা স্কিপ করতে পারে, কারণ বর্তমানে সবাই কম বেশি চ্যাটজিপিটি থেকে গল্প কালেক্ট করতে পারে। কিন্তু এখানেই আসলে গল্পের সাথে এমন কিছু সূক্ষ্ম কাজ রয়েছে যেটা না করলে তোমার AI ভয়েস এইরকম আনপ্রফেশনাল শোনা যাবে।
একটি সবুজ মাঠ ছোট্ট রাহি তার প্রিয়া হরিণটির সঙ্গে খেলছিল।
তাই তুমি যদি তোমার ভিডিওতে এইরকম আনপ্রফেশনাল ভয়েস না লাগিয়ে আমায় দেখানো প্রথম অংশের মতো রিয়েলিস্টিক AI ভয়েস জেনারেট করতে চাও, তাহলে তুমি ভিডিওর এই অংশটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো আমি প্রথমে চ্যাটজিপিটি থেকে গল্প বের করার জন্য লিখবো, তুমি আমাকে বিশ সেকেন্ডের ছোট্ট একটা গল্প লিখে দাও, যেটা একটা ছোট্ট ছেলে ও তার প্রিয় হরিণ নিয়ে হবে, যারা জঙ্গলের মাঝখানে খেলাধুলা করছে। এটা লেখার পর সে আমাকে গল্পটা লিখে দিবে। এরপরেই হচ্ছে আসল কাজ, যার জন্য আমরা এই গল্পটাকে এখান থেকে কপি করে আমার নোটপ্যাডের মধ্যে নিয়ে আসবো। এবার এখানে যেমন ধরো তুমি গল্পের এই অংশে AI কে দিয়ে বলাবে জঙ্গলের মাঝখানে খেলছিল, তো এই ক্ষেত্রে শেষের অক্ষরে সরাসরি ল না লিখে সেটাকে লো উচ্চারণে লিখতে হবে। এরপর এখানে যেমন চলো দৌড় প্রতিযোগিতা, এই শব্দের এখানেও তোমাকে ল এর শেষে লো যুক্ত করতে হবে, তা না হলে AI এটাকে চলো না বলে চল বলবে। তো এইরকম ভাবে যেসব শব্দ বলতে গেলে দুই ধরনের কথার অর্থ দাঁড়ায়, সেসব শব্দগুলোকে আকার রসিকার দিয়ে সেগুলি সঠিক উচ্চারণ লিখতে হবে, কারণ AI কোনো মানুষ নয় যে কথার সাথে সেটার ইমোশন বুঝে বলতে পারবে। তাই তোমরা AI কে তোমাদের স্ক্রিপ্ট দেওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই ঠিক করে নিবে। ওকে, তো এবার আমরা দ্বিতীয় ধাপ অনুযায়ী AI থেকে ভয়েস জেনারেট করব, যেটার জন্য অনেক ভালো ভালো AI টুলস রয়েছে। কিন্তু সমস্যা হলো সেগুলির কোনোটা হয়তো টাকা চায়, কোনোটাতে বাংলা ভাষাতেই ভয়েস জেনারেট করা যায় না, আবার কোনোটাতে ফ্রিতে বাংলা ভয়েস জেনারেট করতে পারলেও সেগুলির ভয়েস রিয়েলিস্টিক হয় না, কেমন যেন রোবোটিক রোবোটিক লাগে। তাই অনেক খোঁজাখুঁজির পর আমি একটা ওয়েবসাইট পেয়েছি যারা আমাদেরকে ফ্রিতে AI ভয়েস জেনারেট করার সুযোগ দেয়, যেখান থেকে এখন আমি তোমাদেরকে বাংলা AI ভয়েস জেনারেট করে দেখাবো। তবে সেটা দেখার আগে তুমি এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই অলে ক্লিক করে রাখো। তো আমরা AI ভয়েস জেনারেট করার জন্য ক্রোম ব্রাউজারে এসে এটা লিখে সার্চ দিলে সবার উপরে যে ওয়েবসাইট চলে আসবে সেটাতে ঢুকে আমাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে ফেলবো। আর অবশ্যই খেয়াল করে এই ডেস্কটপ মোড অন করে রাখবে। এরপর আমরা এই ক্রিয়েট এ নিউ ভিডিও এখানে ক্লিক করব। এরপর এখানে ক্লিক করে এই টেক্সট টু স্পিচ অপশনে ক্লিক করলে এই সাইডে এরকম একটা অপশন চলে আসবে। এরপর আমরা এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বাংলা ভাষা খুঁজে বের করার জন্য এখানে জাস্ট বি লিখলেই হবে। এরপর এই ভয়েসের অপশন থেকে যেই এআই মডেলের ভয়েস তোমার কাছে রিয়েলিস্টিক মনে হয় সেই রকম একটা এআই মডেলের ভয়েস সিলেক্ট করে ফেলবে। আর এখানে ভয়েস মডেলগুলোর কোনটা সাউন্ড কেমন শোনা যায় সেটা তুমি এখানে ক্লিক করেও শুনতে পারবে। এরপর আমি কিছুক্ষণ আগে চ্যাট জিপিটির মাধ্যমে যে গল্পটি লিখিয়ে নোটপ্যাডের মধ্যে উচ্চারণ ঠিকঠাক করেছি সেটা এখানে পেস্ট করে দেব। এরপর তোমরা চাইলে এই নিচে প্রিভিউতে ক্লিক করে তোমার গল্পের উপর যে এআই ভয়েসটা দেওয়া হয়েছে সেই ভয়েসটা শুনতে পারো। সবকিছু ঠিকঠাক মনে হলে এই সেভে ক্লিক করবে। এরপর একদম উপরে এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে এখান থেকে চারশো আশি পিতে সিলেক্ট করে এটাকে সেভ করে ফেলবে। এখানে খেয়াল রাখবে এই ভয়েসটি কিন্তু এখন তোমার মোবাইলে ভিডিও আকারে ডাউনলোড হবে, তাই তোমরা প্লে স্টোর থেকে এই অডিও ল্যাব নামের অ্যাপটি ডাউনলোড করে সেটার ভিতরে চলে আসবে। এরপর একটু নিচে আসলেই তোমরা এই ভিডিও টু অডিও অপশনটি পেয়ে যাবে, যেটাতে ক্লিক করে তুমি কিছুক্ষণ আগে যে ওয়েবসাইট থেকে ভিডিও আকারে তোমার এআই ভয়েসটি ডাউনলোড করেছিলে সেটা সিলেক্ট করে ফেলবে। আর আমরা আগে থেকে যে অডিওটি এই ভিডিও থেকে আলাদা হবে সেই অডিওটির উপর একটা রিনেম দিয়ে দেব, যাতে আমাদের সেই অডিওটি এডিটিং এর সময় খুঁজে পেতে সুবিধা হয়। রিনেম দেওয়া হয়ে গেলে আমরা এখানে ক্লিক করলেই আমাদের ভিডিওটি থেকে আমাদের সেই এআই ভয়েসের ভিডিওটি আলাদা হয়ে যাবে। তো এবার আমরা তৃতীয় ধাপ অনুযায়ী এআই ইমেজ তৈরি করব, কারণ এই ইমেজ থেকেই মূলত আমরা সেই থ্রি ডি অ্যানিমেশন তৈরি করতে পারবো যেটা তোমরা ভিডিওর প্রথমেই দেখেছিলে। তো সব সময়ের মতোই এআই দিয়ে ইমেজ তৈরি করার জন্য আমার প্রথম পছন্দ হচ্ছে বিং ইমেজ ক্রিয়েটর, যেটাতে তোমরা তোমাদের জিমেল দিয়ে সাইন আপ করে চলে আসবে এটার ভিতরে। এবার আমরা আমাদের সেই চ্যাট জিপিটি তৈরি করা স্ক্রিপ্টটা দেখে নিব। যেমন এখানে প্রথম লাইনে বলা হয়েছে ছোট্ট আরিফ আর তার প্রিয় হরিণ চম্পা জঙ্গলের মাঝখানে খেলছিল, যার মানে এখানে আমাদেরকে এমন একটা ইমেজ তৈরি করতে হবে যেটাতে একটি বাচ্চা ও তার হরিণ খেলাধুলা করা অবস্থায় দেখা যাচ্ছে। সেই জন্য আমরা এখানে লিখব একটি বাচ্চা একটি হরিণের সাথে একটি জঙ্গলের মাঝখানে খেলাধুলা করছে। এটা লিখে এখানে ক্লিক করে দিলে সে তোমাকে চারটি ইমেজ দিবে। এখান থেকে যেটা তোমার পছন্দ হয় সেটা সিলেক্ট করে নিবে। আর যদি এখান থেকে একটাও পছন্দ না হয় তাহলে তুমি এই উপরে আবার জেনারেট অপশনে ক্লিক করলে সে তোমাকে আবারও অন্যরকম ভাবে এই ইমেজগুলো জেনারেট করে দিবে। তো আমার এখান থেকে এই ইমেজটি পছন্দ হয়েছে, যেটা ডাউনলোড করার জন্য সেটার উপরে ক্লিক করে চলে আসবো এখানে। এবার এখানে একটা বিষয় মাথায় রাখবে, সেটা হলো তুমি যদি আমার প্রথমে দেখানো ভিডিওর সাইজ অনুযায়ী অর্থাৎ হরিজন্টাল সাইজে তোমার ভিডিও তৈরি করতে চাও তাহলে তুমি এখানে ক্লিক করবে। আর তুমি যদি এই ইমেজগুলো দিয়ে শর্ট ভিডিও তৈরি করতে চাও তাহলে এখানে যেই সাইজে রয়েছে সেই সাইজেই তুমি ইমেজটিকে ডাউনলোড করে ফেলবে। তো আমরা যেহেতু প্রথমে দেখানো সাইজ অনুযায়ী হরিজন্টাল সাইজে ভিডিওটি তৈরি করব, তাই আমি এই থ্রি ডটে ক্লিক করে এই রিসাইজে ক্লিক করলে এখানে ল্যান্ডস্কেপ বলে একটা অপশন আসবে। এটাতে ক্লিক করলে AI কিছুক্ষণ সময় নিয়ে তোমার ইমেজকে হরিজন্টাল সাইজে অর্থাৎ লং ভিডিওর জন্য তৈরি করে দিবে। এইরকম ভাবে তোমরা তোমাদের গল্পের প্রতিটি লাইন অনুযায়ী AI ইমেজ তৈরি করে ফেলবে। তো এবার আমরা চতুর্থ ধাপ অনুযায়ী সেই থ্রি ডি অ্যানিমেশন তৈরি করব যেটা তোমরা ভিডিওর প্রথমে দেখেছিলে। তো সেটার জন্য অনেক ভালো ভালো AI টুলস রয়েছে, কিন্তু সমস্যা হলো সেগুলির কোনোটা হয়তো টাকা চায়, আবার কোনোটাতে ফ্রিতে ভিডিও জেনারেট করতে পারলেও সেগুলির জেনারেটকৃত ফুটেজগুলি রিয়েলিস্টিক হয় না। তাই অনেক খোঁজাখুঁজির পর আমি একটা ওয়েবসাইট পেয়েছি যারা আমাদেরকে ফ্রিতে এআই ভয়েস জেনারেট করার সুযোগ দেয়, যার জন্য ক্রোম ব্রাউজারে তোমরা এটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটি চলে আসবে, অথবা তোমরা চাইলে তাদের মোবাইল অ্যাপসও প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। তো এরপর এটার ভিতরে তোমরা তোমাদের জিমেল দিয়ে লগ ইন করলে দেখতে পাবে তারা এখানে তোমাকে প্রথমেই ফ্রিতে একশো বিশটি কয়েন দিবে। তুমি যদি একটি ভিডিও জেনারেট করো তাহলে এখান থেকে তোমার ত্রিশটি কয়েন মাইনাস হয়ে যাবে। তো এরপর আমরা এখানে চাইলে লিখেও এআই থেকে ভিডিও জেনারেট করতে পারবো, কিন্তু ডাইরেক্ট লিখে দিলে আমি দেখেছি এরা সেই ভিডিওটাকে অতটা সুন্দরভাবে তৈরি করে দিতে পারে না যতটা একটা ইমেজ তৈরি করে দিলে পারে। তো সেই জন্য আমরা এখানে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে যেই ইমেজটির মধ্যে থ্রি ডি অ্যানিমেশন দিব সেই ইমেজটি সিলেক্ট করে ফেলবো। এরপর ইংরেজিতে আমরা এখানে লিখব এই বাচ্চাটি তার হরিণের সাথে খেলছে। এরপর আমরা এই ক্রিয়েট অপশনে ক্লিক করলে এটা কিছুক্ষণ লোডিং নিয়ে আমাদের থ্রি ডি ভিডিওটি তৈরি করে দিবে, যেটার রেজাল্ট সত্যি আমাকে অনেক অবাক করেছে। আমি রিসার্চ করার সময় যতগুলো ফ্রি এআই ভিডিও জেনারেটর খুঁজেছি তার মধ্যে এটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে, যেটা রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আর এই কর্নারে যে ওয়াটারমার্ক গুলো দেখা যাচ্ছে সেগুলো আমরা এডিটিং এর সময় রিমুভ করে ফেলবো। তো এরপর আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে আমাদের গুগল ফাইলের মধ্যে এটাকে ডাউনলোড করে ফেলবো। তো এরকম ভাবেই তোমরা মূলত তোমাদের গল্প অনুযায়ী জেনারেট করা ইমেজগুলোতে একটা একটা করে এখান থেকে অ্যানিমেশন যোগ করে দিবে। তো এবার আমরা পঞ্চম ধাপ অনুযায়ী এই অ্যানিমেশনগুলোকে যে কোনো একটা এডিটিং অ্যাপসের মধ্যে নিয়ে আসবো। যেমন আমি এখানে ইনশটে নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটি ফুটেজ অ্যাড করার পর এই কর্নারে সেগুলির উপর ওয়াটারমার্ক দেখা যাচ্ছে, যেটা রিমুভ করার জন্য আমাদেরকে এই ক্যানভাস অপশনে ক্লিক করে আমাদের ভিডিওটির রেশিও সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু হরিজন্টাল সাইজে এই ভিডিওটি বানাচ্ছি তাই আমি এই রেশিওটাকেই রাখবো। এরপর আমাদের প্রত্যেকটি ফুটেজের উপর ট্যাপ করে সেগুলিকে এইরকম ভাবে জুম করে ফেলবো যাতে ফুটেজের ওই কর্নারের ওয়াটারমার্কগুলো দেখা না যায়। এইরকম ভাবে প্রত্যেকটি ফুটেজ সেট করার পর এখানে আমরা আমাদের সেই এআই ভয়েসটি নিয়ে আসবো, যেটা আমরা কিছুক্ষণ আগে ভিডিও থেকে অডিওতে কনভার্ট করেছিলাম। এরপর সেই ভয়েসটিকে ভিডিও অনুযায়ী কাটিং করে সম্ভব হলে ফুটেজগুলোর মাঝখানে কয়েকটা সুন্দর ট্রানজেকশন লাগিয়ে সেই এআই ভয়েসটি অনুযায়ী একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে দিলেই আমাদের ভিডিওটি তৈরি হয়ে যাবে। এরপর আমরা এই এক্সপোর্টে ক্লিক করে আমাদের ভিডিওটি সেভ করে ফেলবো। তো এবার বলি যে কিভাবে কাজ করলে এইসব ভিডিওতে মনিটাইজেশন পাবে। দেখো ভাই, এইসব ভিডিওতে মনিটাইজেশন পেতে গেলে সবার প্রথমেই যে সমস্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে এআই ভয়েস নিয়ে। এখন এআই ভয়েসের উপর কিভাবে কাজ করলে সেটা মনিটাইজ করা যায় সেটা আমি অলরেডি এই ভিডিওতে বলে দিয়েছি, তাই তোমরা এই ভিডিওটি শেষ করে অবশ্যই সেই ভিডিওটা দেখে নিবে। আর এই ভিডিওগুলো আপলোড করার সময় অবশ্যই তোমরা অল্টারেড কন্টেন্ট ইয়েস করে আপলোড করবে। তারই সাথে সাথে এই ভিডিওগুলো আপলোড করার সময় তোমরা এডুকেশন অথবা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে আপলোড করবে। এখানে মূলত তোমার গল্প দ্বারা যদি কোনো শিক্ষণীয় বিষয়বস্তু বোঝানো হয় তাহলে তুমি এডুকেশন ক্যাটাগরি সিলেক্ট করবে। আর যদি তোমার ভিডিওর গল্পগুলো দ্বারা কোনো প্রকার হাস্যকর বিষয়বস্তু বা মজার বিষয় বোঝানো হয় তাহলে তুমি সেটাকে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে আপলোড করবে। আর তোমরা যদি স্ক্রিপ্ট থেকে শুরু করে এডিটিং পর্যন্ত সবকিছু AI এর ব্যবহার করে তৈরি করতে চাও তাহলে তোমরা এখনই এই ভিডিওটি দেখে আসো।